Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজাদার ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে চারটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই চারটি ছবি দেখে তোমাদেরকে একটি নেতার নাম গেস করতে হবে। চলো দেখি তোমরা কয়জন এখানে নেতাটির নাম গেস করতে পারো। উত্তরটি এখন আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বি, দ্বিতীয় ছবিটি হলো 9, 3 নম্বর ছবিটি হলো ব এবং 4 নম্বর ছবিটি হলো সু। তো ফ্রেন্ডস, এখানে ছবি চারটিকে মিলিয়ে নেতাটির নাম হয়ে যাবে বিনয় বসু। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর ঝটপট নায়িকাটির নাম গেস করে বলো তো এখানে উত্তরটি কি হবে। তো দেরি না করে এখনই আমাকে উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি হলো শুভ, দ্বিতীয় ছবিটি হলো সিঁড়ি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নায়িকাটির নাম হয়ে যাবে শুভশ্রী। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর এখানে ঝটপট শব্দটি গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে 10 সেকেন্ড সময়ের আগে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো বয় একা, দ্বিতীয় ছবিটি হলো আম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে ব্যায়াম। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য শব্দটি কি হবে উত্তরটি গেস করে দেখাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে শব্দটি গেস করতে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ছুতো, দ্বিতীয় ছবিটি রয়েছে রয়াকা নমস্কার। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে সুতরাং। তো ফ্রেন্ডস, এখানে তোমরা কি শব্দ গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে শব্দটি গেস করো তো ফ্রেন্ডস, কি হবে উত্তরটা।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয় আঁকা, আর দ্বিতীয় ছবিটি রয়েছে মাছ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নামাজ।
এবার তোমরা আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমরা এই ছবি দুটিকে দেখে একটি শ্যাম্পুটির নাম গেস করো তো কী হবে উত্তরটা। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো সান, দ্বিতীয় ছবিটি হলো সিল্ক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শ্যাম্পুটির নাম হয়ে যাবে সানসিল্ক শ্যাম্পু।
তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি দেখে নিশ্চয়ই চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা যারা শব্দটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে মন, দ্বিতীয় ছবিটি রয়েছে ও, তিন নম্বর ছবিটি রয়েছে যোগ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে মনোযোগ। তো এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পরি, দ্বিতীয় ছবিটি রয়েছে শ্রম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পরিশ্রম। আজকের ভিডিও তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ ছবি দুটিকে দেখে ছেলেটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয় হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে লক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে তিলক।